এই ওড়াকান্দি ধামে সকল হরিভক্ত, আমার আরাধ্য দেবতা, আমার আরাধ্য ভগবান শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুর, শান্তি সত্যভামা, উপস্থিত পাগল গোসাই দলপতি, শুভবুদ্ধি সম্পন্ন হরিভক্তগণ, আমার গুরুজন ব্যক্তিত্ব, আমার সৃষ্টিকর্তা, আমার পিতা এবং মা, সবার শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমি দু চারটি কথা এখানে বলবার চেষ্টা করছি। আসলে অনেক আগে আসার এখানে কথা ছিল, কিন্তু অনেকটা দেরিতে এসে পৌঁছে গেছি। আমার বাড়ি হচ্ছে নদিয়ায়। ঠাকুর সম্পর্কে বলতে গেলে সর্বপ্রথম যে কথাটা আসে, আমি হরিচাঁদ ঠাকুরকে মানি কি মানি না, এটা হচ্ছে সর্বপ্রথম কথা। যদি আমি হরিচাঁদ ঠাকুরকে না মানি, তবে আমার আর কিছু কিছু খোঁজার প্রয়োজন পড়বে না। হরিগুরুচাঁদ ঠাকুরের নীতি নির্ধারণ যদি আমার মানতে হয়, তবে আমার কি করতে হবে? যেমন একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝাই। মুসলিম ধর্মে যারা মুসলিম আছেন, তারা কোরআন শরীফ এবং আল হাদিস খুব মানে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব মানে। তাদের একটা কথার বাইরে তারা চলবে না। কোন মুসলমান একটা কথার বাইরে যাবে না। আবার যারা খ্রিস্টান, তারা দেখবেন বাইবেল এবং পাদ্রী, তাদের কথার বাইরে তারা যাবে না। যদি যায় তবে সে খ্রিস্টান না। আর যারা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছেন, বৌদ্ধ ধর্ম, তারা তাদের ত্রিপিটক এবং গৌতম বুদ্ধ এবং আরো যে বুদ্ধগণ আছেন, তাদের কথার বাইরে তারা যাবেন না। এবার যারা হিন্দু মানুষ, তারা বেদকে মানবেন, বেদের বাইরে তারা যাবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিছু বলবে?
শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর কি বেদকে মানতেন? কি গোসাইরা, বেদ মানতেন? কারণ মামনি, তুমি এখান থেকে, মাসিমা, বাচ্চাটাকে নিয়ে এখান থেকে একটু সাইডে যাও। লীলামৃতের 104 পৃষ্ঠায় লেখা আছে, আমারও দেখা আছে, কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ ফেলে খাই, বেদ বিধি শৌচাচার নাহি মানি তাই। তার মানে বেদকে মানতেন না। আবার দশরথকে বললেন, তুই তো বিশ্বাস, আমি বড় অবিশ্বাস, তন্ত্রে মন্ত্রে আমার নেই বিশ্বাস। এখানে হরিচাঁদ ঠাকুর মানতেন না। তার মানে আমরা প্রথমে ধরে নিতে পারি, যিনি মতুয়া হবেন, হরিচাঁদ ঠাকুরকে মানবেন, তিনিও হরিচাঁদ ঠাকুরের দেখানো পথ গ্রহণ করবেন। তো হরিচাঁদ ঠাকুর যদি বেদকে না মানে, তুমি মানছো কেন? হরিচাঁদ ঠাকুর ছিলেন একজন বেদ বিরোধী মানুষ। তিনি যখন বেদ বিরোধী ছিলেন, তা তুমি কেন বেদকে মানতে চাচ্ছ? তুমি যদি বেদকেই মানো, তবে তুমি তোমার মতো করে থাকো। এদিকে মতুয়া ধর্মের প্রচার করবা, প্রসার ঘটাবা, আবার মান্যতা দেবা, কারণ মতুয়া আন্দোলনটাই হচ্ছে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, মতুয়া আন্দোলনটাই হচ্ছে বৈদিকবাদের বিরুদ্ধে। মতুয়ারা কোনো ব্রাহ্মণকে নিন্দা করে না, মতুয়ারা নিন্দা করে ব্রাহ্মণ্যবাদের। মতুয়ারা গুরুকে নিন্দা করে না, মতুয়ারা নিন্দা করে গুরুবাদের। যে পা ধোয়ানো, জল খাওয়া টাওয়া, তেল ঘষাঘষি, এগুলো মতুয়া বিধানে নাই। এখন বিষয়টা হচ্ছে, প্রথমে ভাবতে হবে আমি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে মানি কি মানি না। যদি আমার মানতে হয় তবে তার দেখানো পথ আমার মানতে হবে, আর যদি না মানি তবে বাবা তুমি যা খুশি তাই করো, কোনো বিষয় না, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করো। এটা হচ্ছে মতুয়া ধর্মের আদর্শের একটা পথ। এবার আসি, এই যে মায়েরা বসে আছে, এই যে অনেক লোক বসে আছেন এখানে, আজ থেকে 150 বছর আগে আমাদের সমাজের একটি মানুষের নামে একটা বাড়ির দলিল বা তার জমির অধিকার আমাদের কিন্তু ছিল না। শিক্ষা দীক্ষা তো আরো পরে, শিক্ষা তো অধিকারই ছিল না। আমার পূর্ববর্তী বক্তা বিষয়টা তুলে ধরেছিলেন, সেদিকে আমার না গেলেই হবে, কারণ একই কথা বারবার বললে সেটা ভালো লাগবে না। আবার আমার পরে যে বক্তা আসবেন, সে আমি যেটা বলছি সেখানে না গিয়ে অন্য কথা বললে ভালো লাগবে, কারণ এটা তো সুধার সাগর।
এবার বিষয়টা হচ্ছে যে হরিচাঁদ ঠাকুর যা দিতে চেয়েছিলেন, হরিচাঁদ ঠাকুর যা দিতে চেয়েছিলেন সেটা গুরুচাঁদ ঠাকুর সেটাকে রিফাইন করে আরেকটু উপরে নিয়ে গেলেন। তার মানে গুরুচাঁদ ঠাকুর ভেবেছিলেন, হরিচাঁদ ঠাকুর তিনিও কিন্তু পাঠশালা করেছিলেন। আমরা জানি গুরুচাঁদ ঠাকুরই শিক্ষার জন্য বেশি করেছে, না বাবা, হরিচাঁদ ঠাকুর করেছেন। হরিচাঁদ ঠাকুরও পাঠশালা করেছিলেন, কিন্তু সেই পাঠশালাটার খবর কি আছে? কারণ আমাদের পড়ার অধিকার ছিল না, আমাদের লেখাপড়ার অধিকার ছিল না। আমরা হাজার বছর ধরে গোলামি করে এসেছি, আমরা ওই ব্রাহ্মণদের পা চেটে বেড়াবো। তাই হরিচাঁদ ঠাকুর বললেন যে পা চাটা দলে আমি থাকতে পারবো না, এই পা চাটাচাটি, এই গোলামি করবার দলে আমি থাকবো না। আমি তাকে যখন পাঠশালায় দেওয়া হয়, পাঠশালা করলেন, তখন ওই উচ্চ বর্ণীয় মানুষ এসে বললেন আমার সমাজের মানুষের কাছে যে তোমরা তো ব্রাহ্মণের যদি সেবা না করো তবে তোমরা স্বর্গে যাবে কি করে? এটা তো ঘোর অন্যায়। ওই পাঠশালায় তোমরা যাবে, পড়াশোনা করবে, শিখবে, তবে তোমরা ব্রাহ্মণের সেবা করবে কবে? হরিচাঁদের এই পাঠশালা পুড়িয়ে দাও। তোমাদের যদি ভবপারে যেতে হয়, স্বর্গে যদি যেতে হয়, তবে তোমাদের পড়াশোনা করবার দরকার নাই, তোমরা ব্রাহ্মণের পা সেবা করলেই তোমরা যেতে পারবে। আমার সমাজের মানুষ গিয়ে সেই পাঠশালাটাকে পুড়িয়ে দিল। হরিচাঁদ ঠাকুর এগোতে পারলেন। তারপর চিন্তা করলেন আমার পুত্র গুরুচাঁদকে দিয়ে আমি এইগুলো কাজগুলো করাবো। তাই গুরুচাঁদ ঠাকুরের প্রধান ধ্যান এবং কর্তব্য ছিল এ জাতির শিক্ষা, এ জাতির চাকরি, এ জাতির ব্যবসা, এ জাতির রাজনীতি। গুরুচাঁদ ঠাকুর তাই করলেন। কিন্তু আজও আমার সমাজ কতটুকু মানছে? আমি আজ থেকে দুদিন আগে একটা বাড়িতে গিয়েছি, যাবার পরে সেখানে এক ব্রাহ্মণের সঙ্গে আমার ডিবেট হচ্ছিল। উনি শ্রাদ্ধ, আমরা তো শ্রদ্ধা বলি, ওরা শ্রাদ্ধ, শ্রাদ্ধ একটা গালাগালি, শ্রাদ্ধ করাচ্ছিলেন। তো উনি যে মন্ত্রগুলো পাঠ করেছেন, যারা শিক্ষিত সমাজ এবং সংস্কৃত নিয়ে যারা পড়াশোনা করেছেন, ওই শ্রাদ্ধ করার মন্ত্রগুলো যদি একটু তর্জমা করা যায়, তবে আমার মনে হয় কোন সুসন্তান ওই ন্যাড়া হয়ে টাক ছুলে ওখানে বসবে না। আমি দুটো লাইন মাত্র বলছি। কি আছে? বলছে হাত জোর করে বেলপাতা, তুলসী, তিল, দুর্বা নিয়ে হাত জোর করে বলতে হচ্ছে, পাপ হম পাপ কর্মাহম পাপাত্মা পাপ সম্ভবা ত্রাহিমাম কৃপা দেবা শরণাগত বাৎসল্য। উনিও তাই বলে বলে অর্পণ করলেন। ব্রাহ্মণের যখন আপনারা আমার সুকেশ মিত্র প্রোফাইলে বা Ushar Joy ইউটিউব চ্যানেলে দেখবেন সেদিনের ডিবেটের অংশটা আমি তুলে দিয়েছি। এখন পাপ হম এর মানে কি? পাপ হম মানে হচ্ছে আমি পাপী। পাপ কর্মাহম এর মানে হচ্ছে আমি পাপ কর্মের ফল। যুবক ভাইরা মন দিয়ে শুনবেন, মায়েরাও শুনবেন। আমাদের মায়েদের জন্য আমরা হয়তো অনেকটা এগোতেও পারছি না, এটাও ঠিক। আমরা বাইরে বসে কথা বলে যাবার পর মায়েরা বলছে না না, পূর্বপুরুষের বিধান না মানলে হবে না, এটাও আছে। শুধু আমি একটু মানেটা বলবো। তা পাপ হম, আমি পাপী। পাপ কর্মাহম, আমি পাপ কর্মের ফল। আচ্ছা ভাই, এখানে একটু তো বাংলাটা তো বুঝলে, কেউ দাঁড়িয়ে বলো তো যে আমার বাবা মায়ের পাপ কর্মের ফল আমি? আমার মনে হয় কেউ বলবে না। কিন্তু তখন বললে কেন? কারণ তুমি ভাষাটা বুঝতে পারো না, এটা সংস্কৃত। তারপর বলছে পাপাত্মা, আমার আত্মা পাপী। আবার বলছে পাপ সম্ভবা, আমার দ্বারা পাপেই সম্ভব। তার মানে আমার দ্বারা ভালো কিছু হবে না, আমার দ্বারা পাপেই সম্ভব। ত্রাহিমাম কৃপা দেবা বাৎসল্য, হে দেব কৃপা করে সন্তান সম শরণাগতকে আশ্রয় দিন। এখন আমার সমাজের মানুষ এরা আজও ওই ব্রাহ্মণ্যবাদের মূর্খদের সামনে, মূর্খ কেন? কারণ পুরোহিত দর্পণে কি মা অসুবিধা হচ্ছে তোমার? ও মা অসুবিধা হচ্ছে? মূর্খ কেন বলছি? পুরোহিত দর্পণের প্রথম পেজ উল্টালে সুরেন্দ্রমোহন ভট্টাচার্যের লেখা আছে, যারা লেখাপড়া শিখে চাকরি বাকরি করবে তারা ঠিক আছে, কিন্তু যেসব মূর্খগণ কিছু খেতে পারবে না তাদের জন্য আমি এটা অনুবাদ করলাম, এই পুরোহিত দর্পণ লিখলাম। তাই মূর্খ শব্দটা তিনি বসিয়েছেন, আমি না। তাই আমি যাবার পরে যদি কারো কোনো বলার থাকে সেটা আমাকে বলবেন, এখানে নয়। আর পুরোহিত দর্পণ দেখিয়েও দিতে পারেন, সেখানে এই শব্দটাই লেখা আছে। তা সেই মূর্খের সামনে আপনি হাত জোর করে বলছেন, আমি পাপী, আমি পাপ সম্ভবা, আমার দ্বারা পাপেই সম্ভব, আমি পাপ কর্মের ফল। এরকম নির্লজ্জ বেহায়া কথা যদি আমার বাবা মায়ের শ্রদ্ধা অনুষ্ঠানে বসে করতে হয়, তার থেকে নাই বা করলাম। আয় বাবু, এদিকে যাবো। এই যে ন্যাড়া হওয়া, ন্যাড়া হওয়া, পুরোহিত দর্পণে কি আছে? মাথা নাড়া কারা করবেন, মাথা মুন্ডন কারা করবেন? তিনজন মানুষ করবেন না, এগুলো সবার জানা কথা। বিদ্বান যিনি, তিনি মাথা মুন্ডন করবেন না। আচ্ছা, নারী মানে মহিলারা মাথা মুন্ডন করবেন না। আর রাজা মাথা মুন্ডন করবেন না। তা মাথা মুন্ডন করবে কারা? ওই বলদের দলগুলো। আমার কথা না, পুরোহিত দর্পণের কথা। সেখান থেকে বলেছে, আমি বলিনি। এই তিনজন মানুষ মাথা মুন্ডন করতে পারবে না। দেখবেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, তার মারা গেল, মা মারা গেল, তিনি কি মাথা মুন্ডন করেছেন? সে বেলায় কিন্তু কারো কোনো প্রতিবাদ নাই। কিন্তু প্রতিবাদ কাদের বেলায়? আপনার আমার ব্যাপারে।
এ বাবু, 20 মিনিট হলে আবার চেঞ্জ করে দেবো।
এবার আমি একটা গল্প বলবো, গল্পটা মন দিয়ে শুনবেন, একদম সত্য গল্প, আমার বেলায় যেটা ঘটেছে। আজ থেকে আমার ছোটবেলাতে আমি যখন একটু বুঝতে শিখেছি তখন থেকে আমি ভেবেছি যে আমার মা মারা গেলে আমি মুখাগ্নি করব না। এটা আর একটা চরম পৈশাচিক বিধান। আমি কি করব? আমার মার দেহটাকে আমি দান করব। এখানে যারা আছেন আপনারা আমাকে চেনেন কিনা আমি জানি না, আমার প্রোফাইলে গেলে এগুলো আপনারা বিস্তারিত পাবেন। কিন্তু কিছুদিন আগে আমার মা যখন মারা যায়, মারা যাওয়ার পরে আমার গ্রামের বাড়িতে প্রচুর লোক চলে আসে। আসার পরে আমি যখন বললাম যে আমাদের বাড়িতে কিন্তু মদের সুব্যবস্থা নাই, এখনো আমাদের সমাজে পিতামাতা মারা গেলে পরে শ্মশানে নিতে গিয়ে মদ খেয়ে ঢোল হয়ে পড়ে থাকে। আমি করজোর করে অনুরোধ করব, কোন মতুয়ার সন্তান যেন তার বাবা মায়ের মারা গেলে পরে তারা যেন কখনোই, অন্যেরও উচিত নয় যে মদ খেয়ে ওই মরা পোড়াতে যাওয়া। এটা খুব একটা বাজে বিধান, এটা নিন্দনীয়। এগুলো আপনারাও করবেন না, হয়তো আপনাদের এলাকায় এটা হয় না, কিন্তু আমাদের ওই এলাকায় এগুলো হয়। মরা পোড়াতে গেলে মদ খাওয়ার একটা ঢল নেমে আসে। এগুলো খুব একটা বাজে ব্যাপার। আমি ওদিকেও আজকে যাবো না, শুধু আমার গল্পটুকু বলবো। আমার মা যখন মারা যায়, আমি বললাম যে আমার বাড়িতে কিন্তু মদের সুব্যবস্থা নেই, অলরেডি লোকজন চলে গেছে, মাত্র 4-5 জন ছিল। সেদিন আমি বুঝলাম যে মাদকাসক্ত কিছু বৃদ্ধ মানুষও আছে, এটা আমি জানতাম না। এবার যখন মা মারা গেছে, যে জয় স্যারের বাড়িতে তার মা মারা গেছে, মদটা তো ভালোই হবে, চল যাই। তো লোক ভরে গেছিল, সব চলে গেল। আমার দাদা ডেকে বললো যে কাজটা কিন্তু ভালো করলি না, এখন কি হবে? ঠিক আছে, তুই দেখতে থাক। আমি অলরেডি শান্তিপুর মরমিতে ফোন করেছি। ওরা আসার পরে আমার মায়ের চোখের কর্নিয়া দুটো তুলে নিলাম। আমার মায়ের চোখের কর্নিয়া থেকে দুজন অন্ধ মানুষ আজকে পৃথিবীর আলো দেখে। আপনারাও সেটা করতে পারেন। আপনাদের মূল্যবান চোখ দুটি কেউ মারা গেলে পর পুড়িয়ে ফেলবেন না। এই চোখ, এক একটা চোখ 200 বছর ভালো থাকে। তো আপনি ইচ্ছা করলে আপনার চোখ থেকে আপনি যারা পৃথিবীর আলো দেখতে পারছে না, সেই মানুষগুলোকে পৃথিবীর আলো দেখাতে পারেন। যদি কারো ইচ্ছা থাকে আমার সঙ্গে যোগাযোগও করতে পারেন, আর আপনারা ফর্ম ফিল আপ করে জমাও দিতে পারেন। আপনাকে একটা আইডেন্টি কার্ড দিয়ে দেবে যে আপনার মারা যাওয়ার পরে আপনার চোখের কর্নিয়া হচ্ছে একটা মাছের আঁশের মতো, ওই আঁশটাকে কেটে চারটা টুকরো করে দুজন মানুষকে বসানো যায় চোখে, তারও বেশি দেওয়া যায়। আমার মার থেকে দুজন অন্ধ মানুষ আজকে পৃথিবীর আলো দেখছে। এটা ভালো না খারাপ? আচ্ছা, গেল। এবার আমি অ্যাম্বুলেন্স ফোন করলাম। আমার ঘরে একজন আইনের মানুষ আছে, তো আমি চিন্তা করলাম আমার মার দেহটাকে আমি পোড়াবো না, মাটিও দেবো না। আমার মায়ের দেহটাকে আমি বিজ্ঞানের সেবায় কাজে লাগাবো। খুব সম্ভবত মতুয়া সম্প্রদায়ের মধ্যে সর্বপ্রথম কোন মহিলা দেহদাত্রী আমার মা, দেহদাত্রী উষা মিত্র।
এবার এটা করতে হলে অনেকটা প্রসেস লাগে, এফিডেভিট, ফর্ম ফিল আপ, একটু হ্যাপা আছে। যেহেতু আমার ঘরে আইনের মানুষ আছে, থানা পুলিশের সহযোগিতাটা খুব সহজেই পাওয়া গেছে। আমরা কল্যাণী এইমস মেডিকেল কলেজের নাম শুনেছেন? ওই মেডিকেল কলেজে আমার মাকে আমরা ডোনেট করলাম। মানে একটা ডাক্তার হতে হলে, একটা এমবিবিএস ডাক্তার হতে হলে 4টে মৃতদেহ কাটতে হয়, তার থেকে একটা ভালো ডাক্তার হবে। আবার যদি কোনো দেখে রাস্তায় কেউ অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, আপনারা যদি সেই মানুষটাকে, তাকে তো আর বাঁচানো যাবে না যে মারা গেছে, তাকে যদি আপনারা নিকটবর্তী মেডিকেল হসপিটালে নিয়ে যান, তবে দেখা যাবে তার দেহ থেকে অনেক মানুষকে আপনারা বাঁচাতে পারবেন। যে লিভারের সমস্যায় মারা গেছে, মারা যাবে, তার লিভারটা দিলে সে বেঁচে যাবে, যার হার্টের হার্ট, এরকম করা যায়। এখন আমি যখন বাড়িতে এলাম, কি খারাপ লাগছে মা? আমি যখন বাড়িতে এলাম, আমাকে গলায় দড়ি পরানোর জন্য, দড়ি বলে তো, ওই দড়ি পরানোর জন্য আমার এক রিলেটিভ দাঁড়িয়ে আছে। আমি বলছি আমি ওই দড়ি পরবো না। এই বক্তব্য কিন্তু শুধু আমার নিজস্ব বক্তব্য, আমার এই বক্তব্যের সঙ্গে এই আশ্রম কর্তৃপক্ষের কোনো যোগাযোগ নাই, শুধু আমার বেলায় যেটা ঘটেছে আমি সেটা বলছি। আমি বলেছি আমি দড়ি পরবো না। বলছি যে আমার বাড়িতে অনেক ছাগল টাগল ঢোকে, ওইগুলোকে ওই দড়ি দিয়ে বাঁধো, আমাকে বাঁধার দরকার নেই। তখন আমি একটা ভিডিও করেছিলাম, বাবা মা মারা গেলে গলায় দড়ি আর গরু ছাগলের গলায় দড়ি, তার মধ্যে পার্থক্য কি আছে? অল্প সময়ের মধ্যে ভিডিওটা ভাইরাল হয়ে গেল। তারপরে আমার শুরু হলো আন্দোলনের শুরু। যেখানে যেখানে এক ঘরে হয়ে আছে তাদেরকে সামাজিকভাবে পাশে দাঁড়ানো। ব্যাস, আমি কিন্তু আর দড়ি পরলাম না। এখন মূলত আমি নিজে ভাত, রুটি, মুড়ি এসব কিছু খাই না, আমি ফল সবজি এটা খেয়েই থাকি। কিন্তু আমার মা যখন মারা গেছে, আমি ওই হসপিটাল থেকে এসেই আমি আমার ভাইজিকে বলছি আমাকে ডিম আর ভাত দে। আমি একজন সায়েন্সের ছাত্র, আমি বিজ্ঞান শাখার ছাত্র। আমি একজন বিজ্ঞান শাখার ছাত্র, তো আমার কাছ থেকে যদি অবৈজ্ঞানিক কিছু হয়, তোমার শিক্ষা নিয়ে প্রশ্ন আসে। এবার আমার যেই ভাত খাওয়ার কথা বলছে সবাই চমকে গেলেন, এ কি? বলছে হ্যাঁ, বাবা মা মারা গেলে পরে যে আতপ চাল সেদ্ধ খেতে হবে এর কি বিধান আছে?
এগুলো কুসংস্কার, এগুলো পাল্টাতে হবে। আমি তারপর দিন খেলাম মাছ ভাত। আপনারা মতুয়ারা রেগে যাচ্ছেন না তোমার কথা শুনে? খুব খারাপ লাগছে বলো। আমার স্ত্রী বলছে যে তোমার জন্য আমাদের মান সম্মান সব যাবে।